আসসালামু আলাইকুম বরিশালের ছাত্র এবং সাধারণ মানুষবৃন্দ, গতকালকে আপনারা একটা ঘটনা দেখেছেন রূপাতলীতে। সেটা হচ্ছে ঝালকাঠি রাজাপুর থেকে একটা বাসে একটা শিক্ষার্থী মেয়ে, উনি আসার সময় হাফ ভাড়া দিতে চেয়েছিল, কিন্তু তারা হাফ ভাড়া নিতে চাচ্ছিল না। এটাকে কেন্দ্র করে একটা ঘটনার কথা আপনারা শুনেছেন। তারপরে ছাত্ররা কিছু দাবি জানিয়েছিল, যে দাবিগুলো যৌক্তিক, যে দাবিগুলো একটা সুন্দর বাংলাদেশের অবস্থা গড়ে তোলা বা সুন্দর পরিবহন ব্যবস্থা, সড়ক ব্যবস্থা তুলে ধরার জন্য, তৈরি করার জন্য খুবই যৌক্তিক এবং বাস্তবসম্মত, যেটা হওয়া উচিত। কিন্তু সেটা না করে তারা ধর্মঘট ডাকলো। আজকে অনেক শিক্ষার্থীর পরীক্ষা আছে, সে পরীক্ষার্থীর ভিতরে বাস সব কিছু বন্ধ করে তারা ধর্মঘট ডাকলো। কথা হচ্ছে এখানে ধর্মঘটটা কিন্তু এটা নতুন নয়, আমরা বুঝতে শেখার পর, জ্ঞান বুদ্ধি হওয়ার পর থেকেই নিয়মিত আমরা শুনি এই রোডটায় প্রচুর পরিমাণে ধর্মঘট হয়, একটু কিছু হলেই ধর্মঘট হয়, আবার তাদের কাছে আপোষ করতে হয়। সুতরাং এই ধর্মঘটের নামে আজকে যাদের পরীক্ষা ছিল তাদের কি হবে? মূল বিষয় হলো এই সরকার, এই প্রশাসন এবং স্পেশালি বরিশালের জেলা প্রশাসক যিনি আছেন, স্থানীয় যারা আছেন সরকারি অফিসার, তাদের ডিসিশন নিতে হবে যে সাধারণ জনগণের সাথে সম্পৃক্ত এমন যে কোনো সেবা নিয়ে হুটহাট ধর্মঘট ডাকার কোনো সুযোগ আছে কি না। এই সুযোগ দেওয়ার কোনো কারণ নেই, কারণ এটা স্পষ্ট তাদের ভুল ছিল। তারা স্টুডেন্টদের সাথে এবং সাধারণ যাত্রীদের সাথেও কী বিহেভ করে। কিছুদিন আগে আমি ওই রোড থেকে পটুয়াখালী গেছিলাম, কী বিহেভটা পেয়েছি আমি জানি। সুতরাং এই জিনিসটা বারবার চলতে দেওয়া যায় না। জীবনে অনেকবার ব্যক্তিগতভাবে আমিও এই জিনিসটা ভুক্তভোগী হয়েছি। সুতরাং বরিশালের নতুল্লাবাজ নিয়ে আসল তেমন একটা সমস্যা আমরা দেখি না, কিন্তু এই রূপাতলীটা, রূপাতলীটাকে কি করবেন, কতক্ষণ যায় যায় ধর্মঘট, ছাত্র সাধারণ মানুষদের হয়রানি, এটাকে বন্ধ করার জন্য প্রশাসনকে উদ্যোগ নিতে হবে। সাধারণ মানুষ আপনারা এবার আর বসে থাকেন না, এইবার যদি না পারেন আপনারা আর কখনো পারবেন না। কোনো রাজনৈতিক দলের শক্তি নেই এই সমস্যার সমাধান করার। সুতরাং ছাত্রদের সাথে মিলেমিশে সাধারণ জনতা যা হয় হবে ইনশাআল্লাহ, হয় এবার সমাধান হবে, নয়তো ঠিকঠাক ওরা হয় ওরা থাকবে, নয় থাকবে না, অথবা গাড়ি ঠিকঠাক মতো চলবে। সেই ব্যবস্থাপনা প্রশাসনকে গড়ে তুলতে হবে। আপনারা যারা আছেন আপনাদের জায়গা থেকে কাজ করুন। এই ছেলেগুলো যে আজকে পরীক্ষা দিতে পারলো না, ছেলে মেয়েগুলো পরীক্ষা দিতে পারলো না, এর দায় কে নেবে? কত অসংখ্য অগণিত মানুষ যে হয়রানির শিকার হয়েছে, এর দায় কে নেবে?
একটা সাধারণ একদম জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত এই পরিবহন ব্যবস্থা নিয়ে বারবার হুটহাট ধর্মঘট দিয়ে বন্ধ করে দেওয়ার এই জিনিস রাখতে দেওয়া যাবে না। যারা এটা করবে সেই পরিবহন লাইসেন্স বাতিল করতে হবে। তাদের কিভাবে কি করতে হবে সেটা সরকারি প্রশাসন ভালো মতোই জানেন। জনগণের সাথে আন্দোলন এরা পারবে না। আপনারা জনগণের পাশে থাকুন, জনগণ, সাধারণ জনতা, ছাত্রদের পাশে থাকুন। এই সমস্যার সমাধান এবার না হলে আর কখনোই হবে না।